আসসালামু আলাইকুম। আজকে হাতের সামনে যা পেয়েছি, বোতল, মগ, এইসব নিয়ে একটা এক্সপেরিমেন্ট করতে বসে গেছি। তোমাদের এক্সপেরিমেন্ট কি দেখাবো একটু খেয়াল করে দেখো। আমার এটার সাথে খেলতেই মজা লাগতেছে এবং চুম্বকত্ব ধর্মের কারণেই কিন্তু এই চুম্বকটার কাছাকাছি, অর্থাৎ চুম্বকটা যেভাবে নড়াচ্ছি এই সুইটা কিন্তু একইভাবে নড়তেছে। বাট আজকে আমরা এই চুম্বকত্বেরই অন্য আরেকটা ধর্ম একটু দেখে নিব। একটু খেয়াল করে দেখো, আমি যখন এই সুইটাতে তাপ প্রয়োগ করি তখন কি ঘটনা ঘটে। তাপ দিচ্ছি, তাপ দিচ্ছি, তোমরা কি খেয়াল করলা এই সুইটা কিন্তু আর আগের জায়গায় থাকতে পারলো না। কেন? কারণ আমরা যখন তাপ প্রয়োগ করি তখন কিন্তু যে কোনো বস্তুরই বা যে কোনো পদার্থেরই কিন্তু চুম্বকত্ব ধর্মের হ্রাস পায়। এই কারণে তাপ প্রয়োগের পরে কিন্তু চুম্বকটার আগের অবস্থানে থাকে না। এরকম আরো মজার এক্সপেরিমেন্ট দেখতে তোমরা ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও, পাশাপাশি কমেন্ট করে জানিয়ে দাও।